সারা বিশ্বে দুইশো কোটির উপরে Muslim, তারপরও আমরা নির্যাতিত। কারণ কি জানেন? কারণ হচ্ছে এটা আমাদের এই হাতের কামাই, হাতের ইনকাম। কারণ আপনাকে ধরছে আমার কোনো আওয়াজ নেই, আমাকে ধরছে আপনার ভিতরে কোনো আওয়াজ নেই, আপনার ভিতরে কোনো চুল পরিমাণ কোনো ইমানি তাগিদ আপনার ভিতরে জাগ্রত হয় না। তো কিছুদিন আগেও আমরা দেখেছি আমাদের ছোট্ট একটা বোন, সে বলেছিল যে আমি দুনিয়ায় কারোর কাছে বিচার পেলাম না, কিন্তু মহান মালিকের কাছে আমি বিচার দিলাম, হাসরের ময়দানে দেখা হবে। এ ঘটনা কি আপনারা ভুলে গেছেন কিনা জানি না, কিন্তু আমি ভুলি নাই। তো এরকম আসলে কিন্তু একদিন আমাদের কাঠগড়ায় কিন্তু দাঁড়াতে হবে। আমরা যারা Muslim জাতি এখনো আছি, আমাদেরকে বিশেষ করে যারা Muslim নেতা রয়েছে তাদেরকে একদিন কাঠগড়ায় আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, অবশ্যই দাঁড়াতে হবে। প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ঘুম, প্রতিটা অত্যাচার, প্রতিটা জুলুমের পিছনে আপনারও হাত আছে। কারণ আপনি কখনো মুসলিমের পক্ষে আপনি কখনো কথা বলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ঙ্কর একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জালিম জুলুমবাজ তাদেরকে যারা সাপোর্ট করে তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, তারা কখনো জান্নাতের সুঘ্রাণও পাবে না। আফসোস, আজকে Saudi Arab, Dubai, Uma Dubai, Oman, Malaysia, Singapore, Pakistan, Kuwait, তারপরে আরও বিভিন্ন যে সমস্ত আরব আমির আমিরাত যে সমস্ত রাষ্ট্র রয়েছে, Muslim কান্ট্রি, Muslim রাষ্ট্র রয়েছে, তারা আজকে নিশ্চুপ রয়েছে। তাদের মুখে কোনো ভাষা নেই, তাদের মুখে কোনো বলি নেই। কেন আজকে সারা দেশে, সারা বিশ্বে Muslim হাহাকার করছে? আমার Muslim ভাইয়েরা, আমার মুসলমান কলিজার টুকরা ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা, তারা আজকে হাহাকার করতেছে, কিন্তু আমাদের মুখে কোনো বলি নেই। কেন রে ভাই, কেন? কি জবাব দিবেন মৃত্যুর পরে? কতদিন আপনি বাঁচবেন? কতদিন আপনি বাঁচতে চান? কতদিন আপনি থাকবেন এই দুনিয়ার পারে? আপনি যখন কবরবাসী হবেন, কবরে চলে যাবেন, তখন এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। কিভাবে এর জবাব দিবেন আপনি আল্লাহর দরবারে, যে আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি এই আয়াতের উপর আমল করেননি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে বাধা প্রদান করো, অসৎ কাজে নিষেধ করো। যদি তোমার শক্তি থাকে শক্তি ব্যয় করো।
যদি তোমার শক্তি না থাকে কৌশল অবলম্বন করো। যদি তোমার কৌশল অবলম্বন করার মতো ক্ষমতা না থাকে তুমি ঘৃণা করো। কিন্তু আজকে সারা দেশে, সারা বিশ্বে দুইশো কোটির উপরে Muslim রয়েছে। এ Muslim জাতি, তোমাদের কি এই ক্ষমতাটুকু নেই যে তোমরা সরাসরি অ্যাটাক করবে? সেটাও যদি তোমাদের ক্ষমতা না থাকে, অন্তত পক্ষে তোমাদের এতটুকু সামর্থ্য, কৌশল অবলম্বন করার সামর্থ্য কিন্তু তোমাদের রয়েছে। তোমরা পারো এই যুদ্ধকে তোমরা মিটিয়ে দিতে। সুতরাং কিভাবে কি জবাব দিবে তোমরা, কি জবাব দিবে? কোনো জবাব দিতে পারবে না। আমরা সাধারণ জনতা, সাধারণ মানুষ, আমাদের ভাই বোনদের জন্য আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারি না। আমাদের ভাই বোনদের জন্য আমরা হৃদয় কান্দে, শুধুমাত্র দোয়া ছাড়া আর কিছুই আমরা দিতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল Muslim ভাই বোনদেরকে হেফাজত করুক, তাদেরকে গাইবী খাজানা থেকে সাহায্য প্রদান করুক, আমিন।